এইবার হচ্ছে শাহিন ভাইয়ের সকল গরুর মধ্যে থেকে আমার চোখে মানে ধরার মতো গরু, বা একেবারে যদি বলে যে হ্যাঁ আসলে না না ভাই, আমার
আজকে হাটের সেরা ভাই, শুধু আমার জন্য না, আজকে হাট হয়তো ঘুরে দেখবেন হাটের সেরা।
মানে ব্যক্তিগতভাবে আমার যদি বলেন, আমার সবগুলো গরুর মধ্যে মানে পছন্দের গরু লাগতেছে, চোখের লাগার মতো একেবারে সেরাদের সেরা গরু, কিন্তু মাংস দিয়ে ঘেরা, যা দেখা যাচ্ছে মাশাআল্লাহ একেবারে দেখেন অবস্থা, আগা গোড়া যা দেখা যাচ্ছে সবই মাংস আর মাংস। তারপরও এখনও বেশ অনেক জায়গা আছে মাংস ধরানোর। এর আগে কিন্তু হযরতপুর হাটে এরকম বড় গরুর পাশে দাঁড়ানোর পরে দুর্ঘটনা ঘটছে।
আজকের জন্য বাজারে সারা।
আজকের জন্য বাজারের সেরা। আচ্ছা, কি আপনারা নিয়ে আসছেন ভাই? কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে করে 10টা।
10টা।
জি।
সবই কি এরকম বড় নাকি ছোট আছে?
না, আজকে শুধু এই দুইটাই বড়।
এই দুইটাই বড়।
জি।
এই দুইটা কি আলাল আর দুলাল নাকি একেবারে?
আলাল আর দুলাল তা বললেই চলে,
হ্যাঁ, তা বললেই চলে, মোটামুটি তো একই রকম দেখতে পাচ্ছি। আর গরুর এই পাশে যদি দাঁড়ায় ওই পাশ থেকে কিন্তু দেখাই যাবে না।
দেখা যায় না, দেখা যায় না।
হ্যাঁ, কয় দাঁতের গরু ভাই?
গরু 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, কেমন ওজন আছে এই মুহূর্তে?
মাংস আছে 16-17 মন করে হইব।
16-17 মন। আর লাইভ ওয়েট হিসাব করলে তো মাশাআল্লাহ কেমন হইতে পারে?
এটা মনে হয় টনের কাছাকাছি হয়ে যাবে, 900 প্লাস হইতে পারে।
900 প্লাস হইতে পারে। জাতে তো অস্ট্রালি
যাতে অস্টাল ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের গরু, 4 দাঁতের। কেমন চিন্তা ভাবনা করতেছেন? আগে একটু জানি হাট কিরকম মনে করছেন আজকে?
ভাই কিছু বুঝতে পারতাছি না ভাই, এখন তো মাত্র কাস্টমার এখন আসতেছে, গরু আসতেছে, এখন গরু আসা হয় নাই।
আসা শুরু নয়, মাত্র শুরু হয়েছে আসা, এখনই বোঝা যাবে না। তবে আজকে যেটা ধারণা করতেছি আমরা, হয়তো মাংসের গরুগুলো একটু বেশি বিক্রি হবে, যেহেতু সামনে শবে বরাত, এটাই স্বাভাবিক।
জি আজকে সব রাত
আচ্ছা, তো আপনার এটা কিরকম চিন্তা ভাবনা করতেছেন?
ভাই দুইটা গরু একসাথে দাম চাইতেছি।
দুইটা একসাথে দাম চাচ্ছেন?
জি ভাই।
আচ্ছা, যেহেতু আলাল দুলাল
আলাল দুলাল বাইঙ্গা বেচতে চাই না।
ভাইঙ্গা বিক্রি করতেছেন না, কিরকম চাচ্ছেন?
দুটা গরুর দাম চাই ভাই 1300,
1300, মানে 13 লক্ষ, 13 লাখ টাকা।
13 লক্ষ।
এটা মোটামুটি 1 টনের কাছাকাছি মনে হয় হবে আসলে, 900 প্লাসই হওয়ার সম্ভাবনা আমাদের অবশ্য ধারণা নাই।
অনেক খামারই যান তো এই গরুটা কি এক টনের কাছাকাছি হইব না নাকি বেশি বলছি? চামড়া নাই, রসুন চলে আমাদের পাতলা। গরুর হাইট কত আর লম্বা কত? 8 ফিট, আমার তোলা 7 ফিটের উপর লম্বা, 8 ফিট লম্বা হইব
7 ফিটের উপরে লম্বা হবে না ধারণা করতেছেন?
কি হবে না
এই হ্যাঁ,
থাকলে তো 15 মন হইতো গোস, আর একটু বড় থাকলে 15 মন হইতো গোস।
আর একটু ভরা থাকলে 15 মণ। যে নিবে সে নিয়ে ভরবে, সমস্যা কি? সব আপনারা ভরে দিলে তো আর হবে না। হ্যাঁ, সেইটাই।
না, যেটা আছে ওটা আছে লোকে।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা একটু সম্পর্কে একটু জানি।
ভাই এটার ওজন সেম ওইটার ওজনই 2 4 20 50 কেজি এদিকে এদিকে, ওজন একই, কম হইতে পারে বেশি বুঝতে পারি না, 19-20 হইতে পারে মনে হয়।
এটা হয়তো একটু কম হইতে পারে মনে হয়, নাকি? আচ্ছা, ভাই বলতেছে 19-20 হইতে পারে। দেখি আমরা এই পাশ থেকে এটাও কি চার দাঁত?
এটা হচ্ছে চার দাঁত।
এটাও চার দাঁত। আচ্ছা, যাই হোক, আমরা আসলে মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বড় গরু এবং হাটের সেরা গরু যেটা বলা যায় সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি।
জি, আজকে হাটের জন্য এই দুইটাই সেরা।
তো মাশাআল্লাহ এখন পর্যন্ত যা দেখলাম তাতে কিন্তু এই দুইটাই মনে হচ্ছে যে সবচেয়ে বড় গরু আজকে হাটের বলাই যায়। এবং সেই সাথে আমরা কিন্তু হাটের সেই বড় বা সেরা গরুর দাম দর আপনাদেরকে জানাতে পারলাম। মুরব্বী, এটা কি হাটের বড় গরু কি এগুলাই মনে হইতেছে আজকে আপনি?
হ্যাঁ, হাটের বড় গরু এটি অস্ট্রেলিয়ার।
হ্যাঁ, কেমন ওজন হইতে পারে আইডিয়া আছে?
হ্যাঁ, ওজন আছে না?
এক একটা হইব কম 15-16 মন কইরা এক একটা ওজন, 15-16 মন হবে।
এক একটা 15-16 মন হবে। আচ্ছা, ভাই যেটা আইডিয়া দিছে মোটামুটি ওনারা তা বলছে। আপনার কাছে কি মনে হয় ভাই?
হ্যাঁ ভাই, 15-16 মনে হইব।
হ্যাঁ, এগুলা গরু তো অনেক বড়,
15-16 মন হবে না?
হবে হবে। এত বড় গরু নাই দেন মধ্যে তো দেই না, সবার থেকে এটা বড় গরু তো।
সব তো অনেক সুন্দর গরু, খুব সুটাম দেহের গরু এই জায়গায় এই দুইটাই মনে হইতে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা শাহিন ভাই, ভালো আছেন?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। জি ভাই।
আচ্ছা, গরু তো মাশাআল্লাহ দেখতেছি অনেকগুলাই, কয়টা আসছে?
জি ভাই, আজকে আছে ভাই 48টা।
48টা।
জি।
মাশাআল্লাহ। কেমন মনে করতেছেন হাট কেমন যাইতে পারে আজকে?
হাট ভাই এইমাত্র গরু ডুগায় উঠাইলাম, এখনো বলা সম্ভব না, দেখা যাক।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আশা তো করে আছি ভাই, বড় আজকে বিক্রি করে চলে যাবো।
বড় আশা করে আসছেন। গরু তো এখন কেনা শুরু হয়েছে, যারা আসলে কোরবানি টার্গেট করতেছে তারা তো গরু কেনা শুরু করে দিছে। তো
তারপরেও ভাই সামনে রমজান আর সামনে কিছুদিন পরে নির্বাচন, এজন্য একটু কাস্টমারের কম হতে পারে, কম হওয়ার আশঙ্কা আছে আর কি।
আচ্ছা, নির্বাচনটার জন্য অনেকেই হয়তো চিন্তা ভাবনা করতেছে যে শেষ হোক তারপরে দেখি কি হয় না।
জি। তারপরে দেশের পরিস্থিতি কিরকম হয় এটা বিবেচনা করে আর কি অনেকে কিনে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে সামনে দেখতেছি, তো আমরা একটু যদি দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করি কয়েকটা গরু, সবগুলো তো আর সম্ভব না, তো এটা সম্পর্কে একটু জানাই। কয় দাঁতের গরু ভাই এটা?
এটা যাচ্ছে 4টা ভাই।
চার দাঁত হয়েছে না?
জি।
মাশাআল্লাহ, চার দাঁত গরু। কেমন ওজন আছে এই মুহূর্তে?
এখন আছে আপনার 7 মণ।
7 মনের মতো।
জি।
কেমন চিন্তা ভাবনা করতেছেন দাম দর?
এটা চাওয়া দাম আপনার 320, 300 যদি কেউ নেয় 275 দাম।
2.75-এ বিক্রি করার চিন্তা ভাবনা।
জি। এরপরও কথা বলার সুযোগ আছে।
এরপর না, সেটা তো আছে, আপনি হয়তো চিন্তা ভাবনা করছেন নাকি 2.75 বিক্রি হইলে হয়তো আমার জন্য ভালো হয়, আবার যে কিনতে আসবে সে তো চিন্তা করবে যে আমার জন্য দুইয়ের নিচে হইলে আরো ভালো হয়।
জি জি, আর ভালো হয়। জি ভাই,
তো যার যার টার্গেট তার তার কাছে। এটা জাতটা কি গিরাস নাকি এর সাথে মিক্স নাকি হালকা আছে না?
হালকা আছে ভাই,
আচ্ছা, পাশেরটা একই রকম মনে হয়।
একই দাম ভাই, একই দাম,
হ্যাঁ, একই দাম। একটু এই তিনটা মোটামুটি দর্শক একই রকম, সেম প্রাইসই এবং দেখতেও একই রকম, হয়তো একটু 19-20 হইতে পারে সেরকম চোখের দেখা।
সেম প্রাইসই ভাই। হ্যাঁ,
তো এখানে যে পাকড়াটা আছে, এই পাকড়াটা একটু আপনাদেরকে দেখাই দর্শক।
পাকড়ার ভিতরে ভাই পাকড়া অনেকই আছে, এটার কালার কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি ফুল একবারে, মানে আমার জিনিস তো আমার কাছে ভালোই, তারপরেও যে দেখবে অন্তত যারা গরু প্রেমিক আছেন তারা তো পছন্দ করবে, যারা গরু পছন্দ করে তারা দেখলেও এই গরুটার দিকে চায় থাকতে হইব,
হ্যাঁ, আচ্ছা, যারা গরু পছন্দ করে না তারাও পছন্দ করে না, আসলেই তাই, প্রিন্টটাও খুব সুন্দর
তাদেরও চায় থাকতে হইব। কিন্তু অনেক সুন্দর ভাই আর অনেক ভদ্র, অনেক ভদ্র ভাই।
তাই।
আচ্ছা, কেমন বয়স কেমন এর?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
দুই দাঁতের গরু। এই গরুটা একটু চাপলে আপনাদেরকে আমরা পাখড়াটা ভালোভাবে দেখাইতে পারতাম, অত সরে না। ওর সাথে বোধহয় ওর একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, যার কারণে কাছাকাছি থাকে। ভাই আপনি যে বলছেন যে যারা গরু পছন্দ করে তারা তো করবেই, যারা পছন্দ করে না তারাও পছন্দ করবে। এখন যদি গরুও পছন্দ করতেছে ওরে, ওর কাছ থেকে সরেই না।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, কেমন দাম সম্পর্কে একটু যদি ধারণা নিই আমরা।
দাম চাইলে ভাই দাম চামো 2,90,000-80, যদি কেউ নেয় 2,65,000 দাম।
2,65,000 দাম।
জি, জায়গা প্রচুর জায়গা ভাই, মানে ওর অনেক শাহিওয়াল ভাই।
কেমন জায়গা ঢাকা আছে কিরকম ভাই? ওই
আর মাথাটা দেখেন, এইটা দেখান, এদিক থেকে দেখলে একটু হয়তো বুঝতে পারবেন।
এই পাশ থেকে এইবার বোঝা যাবে আসলেই তাই।
জায়গা কি দেখেন,
ওরে বাবা,
প্রচুর জায়গা ভাই, গলা কম্বল অনেক ভাই।
বা গলা কম্বলটাও তো বেশ মাশাআল্লাহ,
আর মানে বললাম না, সম্পূর্ণ সবভাবে কোয়ালিটি ফুল ভাই।
সব দিক থেকেই আসলে গরুটা কিন্তু সুন্দর, যেমন গায়ের রং সেরকম তার দেহের গঠন এবং আর প্রিন্ট তো আছেই।
জি
যাক ভালোই লাগছে। 2,65,000 হলে মানে চাওয়া দাম,
জি, আসলে আমরা বলি পাকিস্তানি পাকিস্তানি বলতে তো কিছু নাই, তারপরে শখের বিষয় অনেকে গরু অনেকের নাম বলে।
পাকিস্তানি না যদিও। আচ্ছা এটা কয় দাঁত?
এটা আপনি দুই দাঁত।
দুই দাঁত। কেমন লাইভ ওয়েট আছে এখন ওজন আনুমানিক?
তা ভাই লাইভ ওয়েট আমরা বেচিও না, লাইভ ওয়েট আমাদের মাপেও না, আমাদের লাইভ ওয়েট ওরকম আইডিয়াও নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর ওইটা না জানাই। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 2,85,000।
2,85,000 চাওয়া দাম, বাদ বাকিটা দামাদামি করে নিতে পারবে।
জি, দামাদামি করে নিতে পারবে।
চামড়া তো এখনো জায়গা আছে, দেখা যায় ভালোই।
হ ভাই, এখন হ ভাই দুই দাঁত না, এখন অনেক জায়গায় দেখেন
আচ্ছা ঠিক আছে, এটার সাথে যে কালো লাল, এটা তো মাশাআল্লাহ বিশাল একটা চুট,
বিশাল চোচ। আপনার এই হাটের ভিতরে সবচেয়ে মানে পাশার দিক দিয়ে সব দিক দিয়ে কোয়ালিটি ফুল, এই হাটের ভিতরে সব থেকে সুন্দর গেট আপ ফুল একটা গরু অলরেডি রেডি হয়ে গেছে।
মানে অলরেডি রেডি হয়েই গেছে বলা যায়।
তো দুই দাঁত, এটা আপনি যেভাবে আছে এভাবে রাখতে পারলেও ভালো, খামারিরা যদি নেয় মানে এভাবে রাখা পারলেও ভালো, আর সুন্দরের জন্য সেরা
হ্যাঁ একেবারে মানে রেডি গরু বলা যায়।
রেডি গরু বলা যায়।
কয় দাঁত এটার?
এটা দাঁত দুইটা,
এটা দুই দাঁত। বাহ, কেমন দাম চাইতেছেন ভাই এটা?
এটা দাম চাই রাখছে 3,05,000।
3,05,000।
জি,
এটা কি মানে এই রেডি টেডি হয়ে যাওয়ার কারণে দামটা একটু ই?
এটা রেডি, এটা আপনার ওজন অনেক অনেক ওজন আর কোয়ালিটি ফুল বা সব দিক দিয়ে আপনার দেশি যায়, এটা অনেকে বলে শাহিওয়াল বা এটা ওরকম,
হ্যাঁ আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজটা কি কতটুকু আছে এটা?
এটা শাহিওয়াল পার্টিস অনেক কম, এটা আপনার দেশি বললেই চলে, এটা 100 100 দেশি বললেই চলে। আর চোস হইতে মানে একবার পুরো গেট আপটা দেশি গরুর মতো।
আচ্ছা যাক, তারপরে তো দামাদামির সুযোগ আছে।
জি, দামাদামি সুযোগ আছে।
3-5 তো আপনি চাইলেন। এটা কি বাচ্চা নাকি? দেখে তো মনে হইতেছে যে এটা এক ছোট গরু, এটা নিয়ে রেডি করতে হবে যদি কেউ ফ্রেম নিতে চায় আর কি।
জি, এটা ছোট ভাই, এই যে ছোট, জি এটা যদি কেউ ফ্রেম মানে আপনার ওটা যেমন 3-5 চাইলাম, আপনার হাইটের দিকে কিন্তু ওটা থেকে আবার এটা বড়, কিন্তু দামের তুলনায় অনেক কম ফ্রেম, এটা নিয়ে তাজা বানাইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাইট আবার বড়।
তো এই 3 মাস এটা খাওয়ান দিলে পাছাটা উঠবো, বা জায়গা আছে অনেক, এই জায়গা যদি ঘুরতে পারে 3 মাসে।
এই জায়গাটা ভরা পারলে তার জন্য ভালো।
গায়ের রংটাও সুন্দর আছে। এটা কি জাতের গরু ভাই?
রংটাও সুন্দর আছে। এটা ভাই দেশি, ওই শাহিওয়াল বা ব্রাহ্মা এগুলি মানে এখন নামের সুযোগ, কিন্তু ভাই গরু বেশিরভাগই দেশি ভাই।
বেশিরভাগই দেশি। আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটা?
এটা দাম চাইতেছি ভাই 1,85।
1,85,000।
জি।
1,85,000। আচ্ছা, মাশাআল্লাহ। এইবার হচ্ছে শাহিন ভাইয়ের সকল গরুর মধ্যে থেকে আমার চোখে মানে ধরার মতো গরু, বা একেবারে যদি বলে যে হ্যাঁ আসলে না না ভাই, আমার
আজকে হাটের সেরা ভাই, শুধু আমার জন্য না, আজকে হাট হয়তো ঘুরে দেখবেন হাটের সেরা।
মানে ব্যক্তিগতভাবে আমার যদি বলেন আমার সবগুলো গরুর মধ্যে মানে পছন্দের গরু লাগতেছে, চোখের লাগার মতো একেবারে। তো এটাও বলা যায় মোটামুটি রেডি হওয়ার মতোই। কি চাপবে এদিকে নাকি
এটা অনেক জায়গা ভাই, এগুলো অনেক জায়গা।
এদিকে চাপা দিলে ওই গরুটা দেখা যেত।
যা,
এই যে এইবার দেখেন গরুটাকে, দেখেন মাশাআল্লাহ, বাহ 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 বাহ। কয় দাঁত ভাই এটার?
এটা যাচ্ছে 4টা ভাই।
4 দাঁত।
জি।
এটাও একেবারে রেডি বলা যায়।
রেডি হলো, এটা অনেক জায়গা আছে ভাই, জায়গা অনেক জায়গা।
ও
এটা আপনি
এই পর্যন্ত যদি আসে ভাই তাহলে এটা কি হবে?
অনেক ভাই, এটা হইব ভাই, এটা এরকম তাজা হইব এই কয় মাসে, মানে ওর হাঁটতে কষ্ট হইব, আর হাঁটতে কষ্ট হবে, এরকম গরু তাজা হইব।
হাঁটতেও কষ্ট হবে।
এটা তো তাজাই, তারপর অনেক তাজা হইব আরো।
আচ্ছা, কিরকম চিন্তা ভাবনা?
এটা দাম চাইতেছি 5.5 লাখ
5.5 লক্ষ টাকা। 5.5 লাখ টাকা চাওয়া দাম ভাই, এত দাম?
ভাই। এই হাটের সেরা ভাই, এগুলি আপনার আমরাও কিনে আনছি ওরকম 2 4 5টা খামারের উপর দিয়ে ওভারটেক করে এগুলি ভাই আমরাও কিনে নেব। এগুলি আপনি এভেলেবেল নাই
না সেটা তো ঠিক আছে, কিন্তু ধরেন একজন খামারি তো চিন্তা করবো যে আমি এটা নিয়ে পালবো, তারপরে কোরবানিতে বিক্রি করবো, তাহলে কোরবানিতে সে কেমন বিক্রি করতে পারবে তাহলে?
কোরবানিতে ভাই, ওটা তো আমার বলা সম্ভব না কত বিক্রি হতে পারবে, কিন্তু ভাই আমাদের সিস্টেম হচ্ছে ভাই, এটা যদি আমরা 10 লাখ দিয়ে কিনা 10 লাখ 20 বেচা পারি, আমাকে সমস্যা নাই। এটা আমরা বাজার আন্দাজ কিনুম বা বাজার আন্দাজ বেচুম, এটাই ভাই। এটা যদি আমরা 2 লাখ দিয়ে কিনে যদি 2 লাখ 10 20 বেচা পারি, তাও আমাকে সমস্যা নাই। আমরা সস্তা কিনুম সস্তা বেচুম, দাম দিয়ে কিনুম দাম দিয়ে বেচুম। এই গরুটা ভাই হাটে যে প্রথম নামার পরে এই গরুটা চোখে ভালো লাগছে, চাইছে দামাদামি করে, মানে আর সরি নাই কে।
আচ্ছা,
অনেক খামার পিছে দাঁড়ানো ছিল, কিন্তু আমি এই গরু সাইড আর সরি নাই, হয়তো লস হইব বা লাভ হইব ওটা সাবজেক্ট পরে।
মানে টার্গেট নিচে নিয়ে এটা নিমুই।
এটা নিব। আমার অনেক অনেক চয়েস আছে, মানে একটি সব দিক দিয়ে স্কোয়ার বা 100 100 এরকম পাওয়া যায় না। কিন্তু একটা গরু কিনতে গেলে বড় একটা গরু একদিক দিয়ে না একদিক দিয়ে খুঁত থাকে, কিন্তু
বাহ, দেখেন লেজের গোছাটা দেখেন, একেবারে লেজটা দেখেন, হ্যাঁ সব কিছু মিলে। এখন হয়তো অনেকে চিন্তা করবেন যে ভাই সব কিছুই দেখাইতেছেন, আসলে সবই দেখার মতো ওর, দেখেন একেবারে মানে সব। তো যাক, 5.5 লাখ তো চাওয়া, হয়তো দামাদামির সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে।
তো একটু যদি ধারণা নিয়ে, আসলে না, যেহেতু এটা খামারি ভাইদের জন্য রাখছেন, আসলে ধারণা নিয়ে লাভ নাই। 4-এর নিচে কি নামবেন?
চারের নিচে তো ভাই নামুম বা ভাবনা
মনে হয় অনেকেই চিন্তা ভাবনা যে 3.5 টিন হইলে হয়তো অনেকেই এখন ঝাঁপায় পড়তে পারে আর কি।
ভাই চিন্তা ভাবনা আমি ওরকম করছিলাম, আমি ওরকমভাবে দাম করছিলাম, কিন্তু ভাই এখন লাভ হইব না লস হবে এটা একমাত্র উপরওয়ালা জানে, দামাদামি বোঝায়। এইসব গরুর তো ভাই কাস্টমার হলে হয়তো 20,000 বাইরে জায়গা, আবার কাস্টমার না হলে যেমন একটা গরু তো কি হয়েছে, যদি কাস্টমার না নিয়ে আছে, যদি কারো চোখে লাগলে নিবই।
হুম হুম যেমন আপনার চোখে লেগে গেছে আপনি নিয়েই আসছেন, এরকম আবার কোনো খামারের যদি যে লেগে যায় যে নিবই, তখন হয়তো সে ওইভাবেই আর কি ইয়ে করবে। যাই হোক দর্শক, আমরা দেখালাম, আমাদেরও খুব ভালো লাগলো গরুটা। 5.5 লক্ষ টাকা চাওয়া দাম, দামাদামি করে হয়তো নেওয়া যাবে।
জি,
এই যে লাল পাকড়া দেখতে পাচ্ছি আরেকটা, এটা তো একেবারে লেজ যেভাবে নাড়াইতেছিল দাঁড়ায় থাকা মুশকিল। এর পা গুলি দেখেন মাশাল্লাহ, এও কিন্তু বেশ ভালোই হবে হয়তোবা। তো এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি,
কি জাতের এটা?
এটা আপনার শাহিওয়াল বললেই চলে।
আচ্ছা, কেমন দাম যেতেছেন এটা?
এটা দাম চাইতেছে হলো আপনার 3,70,000।
3,70,000 টাকা।
জি,
3,70,000 চাওয়া দাম, বাদ বাকি দামাদামি করে নিতে পারবে। ঠিক আছে, দেখা দিলাম। এই লাস্টে এই গরুটাই দেখা, এটা কি হাসা নাকি আবার?
এটা ভাই হাসা নেপালি গির।
বাহ,
আপনার ওর খুমাটা থেকে শুরু করে একবার পিছন দিকে তাকান বা হাইট সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমার সুন্দর করুক, তারপরে দর্শকরা হয়তো দেখলে বুঝতে পারবেন। মানে আর প্রচুর জায়গা, প্রচুর।
ও রে ঝুল রে,
আর এই আপনি শাহিওয়ালের কিন্তু এরকম ঝুল হইব না, মানে নেপালি গিরের ঝুলের কোয়ালিটি আলাদা, আবার শাহিওয়ালের কোয়ালিটি আলাদা। ওর ঝুলটা থাকবে ওরা থোবাই না, কম্বল কম্বলের মতোই দেখছেন, মানে এটা কম্বল কম্বলের মতোই।
কম্বল কম্বলের মতোই ভাই, এটা শীত চলে যেতেছে আসলেই তাই। দর্শক দেখেন
আর অনেক ঠান্ডা ভাই, অনেক।
অনেক শান্ত না?
জি,
বাহ, নেপালি ব্রিডের গরু হাসা। কয় দাঁত এটা?
এটা হচ্ছে দুই দাঁত।
2 দাঁত। কেমন দাম চান এটা?
এটা দাম চাইতেছে 4,20,000।
4,20,000।
জি,
আচ্ছা, কিরকম মনে করেন যে এই গরুটা লালন পালন করলে 26-এ কেমন ওজন দিতে পারে? এর যে চোখ টোখ মাথা টাথা সবকিছু দেখে মনে হচ্ছে এ যদি লেন্থে আর একটু বড় হইতো তাহলে পুরোপুরি পারফেক্ট থাকতো আমার কাছে মনে হয়।
এটা আপনার,
গরুটা লেন্থে একটু কম আছে মনে হয়।
এটা ভাই একটু বড় হইব, এটা আপনার হপাই দুই দাঁত তো, যখন চার দাঁত হইব। আবার এটাকে অনেক খামারে আপনার 27-এর জন্য নিতে পারে, মানে 26-এ বিক্রি হলে হইলো, নাহলে 27-এর জন্য।
হুম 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 27-এর জন্য।
এখনো ভাই, এখনো বাচ্চা বললেই চলে, দুই দাঁত তারপর বাচ্চা বললেই চলে, একবারে মানে কাঁচা। এখনো গরুটা অনেক কাঁচা ভাই, আর অনেক আইব। আপনি ছোট ছোট ব্রাহ্মার যে বাছুরগুলা আপনার 2.5 লাখ 3 লাখ করে কিনে আমরা দেখি নেটে বা বিভিন্ন খামারে যাই দেখি, ওই তুলনায় ভাই এগুলি পালা অনেক ভালো ভাই।
হুম হুম হুম
একটা ব্রাহ্মা বাছুর, ছোট একটা বাছুর আপনি 3 লাখ দিয়ে কিনে 2 বছর 3 বছর মানুষ লালন পালন করে, ওই তুলনায় দুই দাঁতের একটা বাছুর যদি এগুলি পালে দুই, আলহামদুলিল্লাহ
আবার কোনো ভয়ও থাকবে না, ঝামেলাও নাই।
কোনো আতঙ্কে আছে, এটা নিয়ে কোনো ঝামেলাও নাই,
ব্রাহ্মণিয়া তো অনেক সময় আতঙ্কের মধ্যে আছে আমাদের খামারি ভাইরা, তো সেক্ষেত্রে এগুলির ক্ষেত্রে কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই। আবার এটা হলো আপনার ওই হাসা, লাল হাসা যেটাকে বলে, খুরা, তারপরে আপনার শিং, চোখের বোমা, সবই হাসা।
হুম আচ্ছা যাক, মোটামুটি অনেকগুলো গরুই আপনাদেরকে দেখালাম। 48টা গরু নিয়ে আসছে শাহিন ভাই, তো সবগুলি গরু তো ওইভাবে আসলে একে একে দেখানো সম্ভব না। আমাদেরও হাট ঘুরতে হবে, ভাইয়েরও বেচাকিনি করতে হবে, আর আপনারাও হয়তো বোরিং হয়ে যাবেন এত গরু একসাথে এক ভিডিওতে এত লম্বা যদি হয় সেক্ষেত্রে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আজকে বাজার কীরকম সেটা একটু জানাই। আজকে হচ্ছে 31/1/2026 রোজ শনিবার, সামনেই শবে বরাত। তো শবে বরাতকে সামনে রেখে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের হাটে কিন্তু মাংসের গরুগুলি বিক্রি হচ্ছে বেশি, যদিও এখনও সময় আছে। তো ঠিক আছে শাহিন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু লাস্টে যদি দিয়ে দেন।
01734724242।